খতিয়ানে ব্যাবহৃত ১৫টি শব্দের অর্থ ও ব্যাখ্যা জানুন। যাদের জমিজমা নিয়ে ধারণা মোটামুটি কম, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কম বেশি আমরা সবাই খতিয়ান বা পর্চা চিনি, কিন্তু খতিয়ানে ব্যবহৃত অনেকগুলো শব্দ যেগুলোর আমরা অর্থ বুঝি না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খতিয়ানে গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং এর অর্থ শেয়ার করলাম। খতিয়ানে বুঝতে প্রয়োজনীয় ১৫টি শব্দের অর্থ জানুন। নাম্বার ১, খতিয়ান বা জমির মালিকানা রেকর্ড। নাম্বার ২, দাগ নম্বর, জমির নির্দিষ্ট চৌহদ্দি বা টুকরার নম্বর। নাম্বার ৩, মৌজা, গ্রাম বা এলাকার সরকারি নাম। নাম্বার ৪, জেল নাম্বার, জরিপের লেজার নম্বর। নাম্বার ৫, হাল খতিয়ান, সর্বশেষ রেকর্ড। নাম্বার ৬, সাবেক খতিয়ান, পুরনো জরিপের রেকর্ড। নাম্বার ৭, এসএ খতিয়ান, স্টেট অ্যাকুইজিশনের জরিপের রেকর্ড। নাম্বার ৮, আরএস খতিয়ান, রিভিশনাল জরিপ রেকর্ড। নাম্বার ৯, বিএস খতিয়ান, বাংলাদেশ জরিপ রেকর্ড। নাম্বার ১০, সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, ব্রিটিশ আমলের জরিপ। নাম্বার ১১, দাগ, জমির ক্ষুদ্র অংশ বা প্লট। নাম্বার ১২, জমির শ্রেণী, কৃষি, বসতভিটা, বাগান, জলাশয় ইত্যাদি। নাম্বার ১৩, একক, যেমন একর, শতক, কাঠা, জমির পরিমাণের একক। ১৪, মালিকের নাম, যার নামে রেকর্ড আছে। ১৫, পিতা বা পিতৃপরিচয়, মালিকের পিতার নাম বা পরিচয় শনাক্তকরণ। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।